And it's just begun. As she
কলকাতায় যাই, তো এবারে আর কলকাতায় যাবো না, দুটো মল এখান থেকে দেখি কি চয়েস হয়। হ্যাঁ, এখানে একটা আমার স্মৃতি জড়িয়ে আছে। আমি যখন ইলেভেন টুয়েলভে পড়তাম তখন আমার একটা বেস্ট বান্ধবী ছিল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ এখন বাজে বেলা প্রায় সাড়ে তিনটে। সকাল দিয়ে ব্লগ শুরু করতে পারিনি, আজ কদিন ধরে এরকম প্রবলেম চলছে, কাজকর্ম বিভিন্ন রকম থাকছে, তো তার জন্যে আমি বৃহস্পতিবার রবিবার আমি ব্লগ দিতে পারিনি, তার জন্যে মানে দুঃখিত। তো অহনা অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এরা অহনা অপরেশ জামা প্যান্ট পরে ড্রেস পরে রেডি হয়ে গেছে। অহনার কদিন ধরে দুটো কটা দুটো কুড়িতে না দুটো দশে ছুটি হয়ে যাচ্ছে। এবার আমি তো কাজে যাচ্ছি, বেরোতে পারছি না। অপরেশের তো সকালে স্কুল, অপরেশের আজ জিমন্যাস্টিক নেই, তার জন্য আজ প্ল্যান করলাম আজ বেরোবো একটু। কোথায় যাচ্ছি না যাচ্ছি সঙ্গে থাকুন, বুঝতে পারবেন। আশা করি গেস করতে পেরেছেন।
এটা বন্ধুরা সবাই জানে, এটা বন্ধুরা সবাই জানে।
হ্যাঁ বন্ধুরা সবাই জানে কোথায় যাচ্ছি না যাচ্ছি। ও অপরেশ কি বলছে, বলে বন্ধুরা সবাই বুঝতে পারছে কোথায় যাচ্ছি না যাচ্ছি।
পুজো আসছে তো,
তো কদিন যেহেতু ভিডিও দিতে পারিনি, আমি একটা শর্ট ভিডিও ছেড়ে আপনাদের কাছে বলেছি যে আমার কাছে মনটা সত্যি খারাপ লাগছে, মানে ইউটিউব আমাকে করতেই হবে বন্ধুরা, এর আগেও বলেছি, কিন্তু আমি সময় করতে পারছি না। এবারে আমি যদি কাজে যদি না যাই কাজে কমে, তাহলে সংসার তো ভেসে যাবে, টাকাও তো লাগবে। ইউটিউব থেকে তো আর রোজগার হচ্ছে না, কিন্তু ইউটিউবে সেই রোজগারের জন্যেই আমি কষ্টটা করে যাচ্ছি, বলো।
ও মা, পুজো আসছে, বন্ধুরা বুঝে আছে আমরা কোথায় যাচ্ছি।
হ্যাঁ, অপরে বলছে পুজো আসছে তো বন্ধুরা বুঝে গেছে কোথায় যাচ্ছি। তো ব্লগটা এখান থেকে শুরু করলাম। সকাল দিয়েও পারিনি, এত কাজের চাপ, এই যে অপরেশকে স্কুলে দিয়ে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, অহনাকে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়।
পুজো আসলে কি হয়?
তারপর আমি একটা অন্য কাজে বেরিয়েছিলাম, যার জন্য ব্লগ শুরু করতে গেলে তো একটা সময়ের ব্যাপার আছে, মানসিকতার ব্যাপার আছে। তো আমিও ড্রেস করে রেডি হয়ে রয়েছি, আমরা এখন বেরোবো। আর অহনা অপরেশের মা ওইদিকে ড্রেস করছে, করে একটু পরেই বেরোবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি সঙ্গে থাকুন। হ্যাঁ চলুন একসাথে যাই। জানি না যেখানে যাচ্ছি মনে হয় ভিডিও করতে পারবো না, তো ঠিক আছে চলুন, যা যা করি না করি যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করবো।
our hearts beat to the city streets.
অহনার মা পুরো Ready হয়ে গেছে, যেতে ইচ্ছা করছিল না, বলছে তোমরা ওকে নিয়ে যাও, কোমরের পেইন হচ্ছে, চলো।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
তো আমরা বেরিয়ে পড়েছি সেজে গুজে। তো আমি একটা গাড়িতে রয়েছি, আমি আর Aparesh, আর এই যে ইয়েরা আসছে, or Ahana আর অহনার মা আসছে ওই গাড়িতে।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
Wild, never sleep, never stop.
অবশেষে চলে আসলাম, বেশি দূরে আসিনি, অন্য অন্যবার কলকাতায় যাই, তো এবারে আর কলকাতায় যাবো না, নৈহাটিতে এসছি। নৈহাটিতে দুটো মল আছে, এই দেখুন দেখতে পাচ্ছেন মল, দুটো মল। এখান থেকে দেখি কি চয়েস হয় না হয়। তো এখানে বুঝতে পারছেন পুজোর মার্কেটিং করতে এসেছি। এখন ভিতরে তো ভিডিও করতে দেয় না, যদি না দেয় তাহলে বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো কি কিনেছি আর না কিনেছি। চলুন চলো এটা আগে ঢুকি, তারপর ওইটাই ঢুকবো। অ্যাকচুয়ালি এখানে কিন্তু দুটো মল, এই একটা মল আর ওই সামনের দিকে একটা মল, লাল রঙের, লাল আর সবুজ, তিনটে তিনটে মল আছে, তিনটে। এই যে এই একটা মল, এই একটা আর ওই একটা। এটা অনলি ছেলেদের জন্য আর ওপর মেয়েদের জন্য।
ঘন্টা তাই না? হ্যাঁ,
ওটা ভালো লেগেছে,
ও এটা কোমরে টাইট হবে কেন? ওটা তো গার্ডার দেওয়া।
এটা ভালো। ওটা দেখি দেখি দেখো একবার, দেখো দেখি। হ্যাঁ
এটা টায়াল দিয়ে দেখবো একটা।
দেখ, টাল দিয়ে দেখ, টাল দিয়ে দেখ। আমাদের এখান থেকে মোটামুটি একটা কেনাকাটি হয়ে গেছে, প্রায় হয়েই গেছে বলতে গেলে, দু একটা টুকটাক আছে। সো যেহেতু অনার পড়া আছে, আমরা এখন চলে যাচ্ছি। এই যে নামা, পিছা পিছা, হ্যাঁ পিছা পিছা, হ্যাঁ উল্টো করে বলেছিস কেন? সন্ধ্যেবেলা টিফিন করার জন্য নৈহাটি এক নম্বর প্ল্যাটফর্মের গায়ে একটা টিফিন গলি মতো আছে, তো এখানে চলে আসলাম। এখানে মোগলাই বিখ্যাত, মোগলাই এগরোল চাউমিন, তো মোগলাইটাই বিখ্যাত। তো এখানে সুরুচি আর অভিরুচি দুটো দোকান আছে। অবরি সুরুচিটা সবচেয়ে পুরনো। এখানে একটা আমার স্মৃতি জড়িয়ে আছে। আমি যখন ইলেভেন টুয়েলভে পড়তাম তখন আমার একটা বেস্ট বান্ধবী ছিল, সে তার যে ভালোবাসার সঙ্গিনী ছিল তাকে নিয়ে আসতো। আমরা মাঝে মাঝে সপ্তাহে তিন দিন পড়তে আসতাম, আর এখানে অল্টারনেট করে আমরা এই মোগলাই খেয়ে যেতাম। তাই এই স্মৃতিটা জড়িত। হ্যাঁ, আজ থেকে অনেক বছর আগে কথা, তখন এক একটা মোগলাই প্রায় কুড়ি টাকা করে বোধহয় নিত, বোধহয় পনেরো টাকা কি কুড়ি টাকা। তো এই স্মৃতিটা এখানে জড়িত রয়েছে। অহনা আর ওর মা খুব ছোটোবেলায় একবার এসছে, আর অপরস্থ এই প্রথম আসলো এই গলিটা। তা ভাবলাম যাচ্ছি যখন, তাহলে এখান থেকে একটু টিফিন করা যাক মোগলাই।
হাত দিয়ে দেখো এমনিতেই গরম।
আর এখানে অপরেশ এই যে কোল্ড ড্রিঙ্কসের ওপর লোক, কিন্তু ওকে ঠান্ডা বলে দেওয়া যায় না।
এইটা ঠান্ডা।
হ্যাঁ না,
জেলি নেবে?
তো এখন বাড়ির দিকে রওনা দেবো, ওরা হেলমেট পরে রেডি হচ্ছে।
ও বাবা, গাড়ি নিয়ে না।
এই তো, হ্যাঁ ওখান থেকে নেবো গাড়ি। আমাদের আর একটা স্কুটি ওখানে মলের ওখানে রয়েছে, এখানে এখানে পার্কিংয়ের জায়গায় খুব প্রবলেম। তো যে বাড়ি চলে আসলাম বন্ধুরা। বাড়ি এসে তো আমি ফ্রেশ হয়ে নিলাম, আমার আগে ওরা ফ্রেশ হয়ে নিয়েছে। আজকে তো একটু গরম আছে না, গাটা ঘাম দিচ্ছে, যদিও মলের মধ্যে ছিলাম, সেখানে তো এসি, অতটা ঘাম হচ্ছিল না, কিন্তু যখন বাইরে ঘোরাঘুরি করছিলাম, ওই যখন কি বলে ইয়ে খেতে ঢুকলাম, মোগলাই খেতে ঢুকলাম, সেখানে তো একটু গরম রয়েছে। আর তারপর বাইরে থেকে আসা তো একটু গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আমি গা ধুয়েছি, ওরা ধোয় না, ওদের ঠান্ডার দাঁত আছে। ফ্রেশ হয়ে নিয়ে এই দেখুন আমার লুঙ্গি পরা হয়ে গেছে। আর লুঙ্গি মানে বাড়িতে এসে আমি লুঙ্গি পরি, আজ অনেকে সবাই প্যান্ট পরে, কিন্তু আমার সারাদিনটাই তো প্যান্ট পরে থাকি। আমার মনে হয় মানে লুঙ্গিটা সবচেয়ে কমফোর্ট। যেমন সত্যি কথা মহিলাদের যেমন বাড়িতে এসে নাইটি পরাটা কমফোর্ট, আমার কাছে মনে হয় যেন লুঙ্গি পরাটা কমফোর্ট। এটা বাঙালির একদম পুরো, সব কোনো জায়গায় পরে না, বাঙালিরাই পরে বেশিরভাগটা, আর সাউথ ইন্ডিয়ানরা তো শুনেছি ধুতি ধুতি পরে। আর ওরা পড়তে বসে গেছে, ওদেরকে আমি এই ভিডিওর মধ্যে টানলাম না, কি কি আনলাম না আনলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই যে অহনা রেডি হয়ে গেছে, পড়তে বসে গেছে। ওর টিচার আজকে পড়াবে না, কোথায় গেছে আমি ফোন করেছিলাম। আর অপরেশ পড়তে বসে গেছে, কারণ কালকে সকালবেলা তো আবার স্কুল আছে। আজকে তো মানে দুপুরবেলাটা যেহেতু মার্কেটে গেলাম, আর জিমন্যাস্টিকে যাওয়া পড়েনি। এই যে এখন বাজে রাত্রি আটটা দশ। তো বন্ধুরা এই যে মানে ওর মাকে, মানে অহনার মাকে আমি এর মধ্যে ইনভলভ করলাম না, ওদের যেহেতু পড়াচ্ছে, তো আমি দেখাই আপনাদেরকে। তো লাস্টে যেটা কিনেছি সেটা ফার্স্টে দেখাচ্ছি, ঠিক আছে, যেটা কেনার সময় আপনাদের দেখানো হয়নি। আচ্ছা ঠিক আছে, ওটা পরে দেখাচ্ছি, ওটা পরে দেখাই। আচ্ছা প্রথমেই দেখাই,
বল green,
এই যে অহনার এই একটা জামা কিনেছি, এই যে
orange, black,
কেমন হয়েছে বলবেন জামাটা।
yellow, brown, blue, red, white, pink.
দাম দামটা এটা ছশো নিরানব্বই টাকা। এটা কেমন হয়েছে বলবেন। আর এই একটা অহনার আর একটা জামা, এই যে পুরোটা হয়তো দেখতে পাচ্ছেন, এই দেখুন ফ্রেম কেটে যাচ্ছে, এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এই একটা জামা, মানে ওই চুড়িদার টাইপের আর কি। এটা এটার দাম নিয়েছে কত যেন, এটা সাতশো নিরানব্বই। এটা আমার খুব পছন্দ, এটাও পছন্দ, এটা পছন্দ। একটা হচ্ছে ব্যাপার হচ্ছে ও দাদু দেয় না, মানে মামা বাড়ির দাদু, তো দাদু দিয়েছে, আমি দিয়েছি, এই সব মিলে আর কি। ওই বেশিরভাগটা ওর মামা বাড়ির দাদুই দিয়েছে, সেগুলো কেনা আছে। কারণ ওখানে তো ভালো ভালো দোকান নেই, অনেকটা গ্রামে তো ইন্টেরিয়ারে তো, তাই ওই আমাদের কাছে দিয়ে দেয় টাকা পয়সা, তো ওই বলে যে ওখান থেকে কিনে নাও, কারণ এইখানে এত দূরে এসে আর বয়স্ক মানুষ এসে ওই মার্কেটে গিয়ে কেনা সম্ভব হয় না, ভিড়ভাট্টার মধ্যে তো। তো যাক, আমি তো সময় পাচ্ছিলাম না এই কদিন কাজে কমে কাজে কমে, যার জন্য দুই তিন দিন ব্লগ দিতে পারিনি। হ্যাঁ, তো আজকে একটু সময় বের করলাম, অহনা স্কুল থেকে আসার পরে এই বললাম, এসে ওই দুই তিন ঘন্টার জন্য গেছি। তারপরে বিকালে পড়া ছিল, কিন্তু এসে দেখলাম যে টিচার পড়াবে না আজকে, যা হোক। আর এই একটা প্যান্ট, অহনার একটা প্যান্ট, এটা কি সব কি প্যান্ট যেন, প্লাজো প্যান্ট না, প্লাজো প্যান্ট, এটা নিয়েছে একশো নিরানব্বই টাকা এটা।
বল সিক্স বানানগুলো বল।
আর হচ্ছে
পড়েছিস সবগুলো?
অপরেশের এই একটা জামা, দারুণ, আমার কাছে দারুণ লেগেছে। এই জামাটা পুরো কিন্তু বোতাম দেওয়া নেই, জানেন তো, এই যে পুরো বোতাম নেই, এত অব্দি বোতাম দেওয়া, খুব সুন্দর জামাটা, হেভি সুন্দর। এই জামাটা নিয়েছে তিনশো নিরানব্বই টাকা। আর হচ্ছে এটা না, এটা কি, এটা তো একটা, এটা একটা অনার হট প্যান্ট কিনেছে, এটা কি দেখাবো। হ্যাঁ, দামটা জানতে চাইছেন হট প্যান্ট, আচ্ছা হট প্যান্টের দামটা বলে দিই, কেন আপনার একটা আইডিয়া হবে। এটা দেড়শো টাকা দাম হট প্যান্টের। আর হচ্ছে অপরেশের এই একটা সুন্দর গেঞ্জি, এটাও আমার চয়েসেবল, ঠিক আছে, দারুণ গেঞ্জিটা, খুব সুন্দর, পরে বেশ আরাম পাবে জানেন তো।
বল সিক্স
এটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা দাম, খুব সুন্দর।
এগুলো।
এই দেখুন পিছন এটা। আর হচ্ছে ওই যে থামস আপটা খাওয়া ছিল খালি বোতলটা, এর মধ্যে খালি বোতলটাও রেখে দিয়েছে। আর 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 এটা হচ্ছে এই জামাটা দেখুন, একটা গুড়গুড়ি, আমার আর একটা মানে কি বলবো বউয়ের জামা, মানে অর্থাৎ হচ্ছে আমার ছোটদির বড় ছেলের মেয়ে, মানে আমার নাতনি হয়, সে এসছিল সে সময় আর সেই তাই বলে আর দেওয়া হয়নি, পুজোর কাছাকাছি এসেছিলো, তো তার জন্যই জামাটা নিয়ে এসেছি। কেমন হয়েছে বলবেন? সুতির, একদম পিওর সুতির, দারুণ জামাটা। এই দেখুন, এটা কত নিয়েছে? এটা প্রায় তিনশো টাকার কাছে নিয়েছে এই জামাটা, খুব সুন্দর জামাটা, একদম কটন পিওর। অহনা যখন ছোটোবেলা ছিল না, অহনা আর অপরেশ, আমরা বেশিরভাগটা ওই মানে সুতির জামাটা বেশি চয়েস করতাম, সুতি, তারপরে ওই গেঞ্জি, এগুলো। আমি কোনোদিন সিল্ক আমি পছন্দ করি না। এখন ওই যে কেনে নাই, দেখুন এই যে ইয়েটা কেনা হয়েছে, ওই যে হলুদ রঙের ওর গ্রাউন্ডটা কিনলো না, কি যেন চুড়িদার না গ্রাউন্ড বলে, ওটাও কিন্তু সুতির, কিন্তু এইটা এইটাও কিন্তু সুতির, বুঝতে পেরেছেন তো? তো আমি সুতিরটা বেশি পছন্দ করি। কারণ কী হবে,
ওইটা আবার দেখে
শপিং মলে গেলে কী হয়, ওখানে তো এসি থাকে, সিল্কেরগুলো না বোঝা যায় না গরম লাগবে কি না, যেহেতু এসি থাকে ঠান্ডা লাগে আরাম লাগে, কিন্তু যখন বাইরে এই গরমে পড়া হবে না তখন টের পাবে।
Bottom four.
এই আমাদের এখানে তো বেশিরভাগটাই গরম না, ওই জন্য চেষ্টা করি সুতিরগুলো নেওয়ার। সিল্কের সিল্কের অনেক ফ্যান্সি ফ্যান্সি আছে, কিন্তু নিয়ে আসলে কি হবে, পরতে পারবে না গরমে, মানে ওরা তো একটু ঢিলা ঢালা পছন্দ করে।
Nine hundred
আর এই দেখুন এই একটা, এইটা একটা ছোট্ট, এবারে বলবেন কার জন্য এত ছোট, অপরেশের, এটা লেডিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শ্যালকের মেয়ে, ঠিক আছে, ওর ওর এই প্লাজো প্যান্ট আর হচ্ছে এই দেখুন জামা, চুড়িদার টাইপের জামা। এইটা দেখুন কম্বিনেশনটা দেখুন, আমি চয়েস করেছি এটা, আমার একটা চয়েস, খুব চয়েস এটা, মানে কালার কম্বিনেশনটা দারুণ চয়েস। দেখুন কেমন লাগছে বলবেন আর কি। তো যাক, এইগুলোর কত আর দাম নিচ্ছে, এগুলো এগুলো খুব একটা নয়, এগুলোর দাম হচ্ছে এটাও দুশো টাকা আর এটাও দুশো টাকা, দুটোই রিজনেবল, কিন্তু খুব সুন্দর কটন, খুব সুন্দর, ভীষণ পছন্দ। মানে এত কম দামে পেয়েছি, মানে আমি বুঝতে পারিনি, খুঁজে খুঁজে মানে এইটা চয়েস করেছে অহনার মা, প্রথমে বের করেছে, দেখে বলে দেখো কত সুন্দর, আমি বাহ দারুণ। প্রথমে আমি এটা চয়েস করেছি, আমি দেখো তো এটা দারুণ লাগবে, পরতে পারবে, আর সামনে শীত টিত আসছে, মশা টশা কামড়াবে না। হ্যাঁ আমার কাছে এটা খুব সুন্দর, মানে এই অনুযায়ী একটা দেখো কিছু দেখো, টপ দেখো, তারপরে এটা দেখলাম বাহ কালারটা পুরো ম্যাচ করেছে। তো যাকে এই হচ্ছে পুজোর ছোটোখাটো মানে বাজার, বেশি তো করতে পারিনি। এইবারে বলুন তো আর একটা কি আনেনি, সেটা হচ্ছে অপরেশের প্যান্ট। অপরেশের প্যান্টটা ঠিক যেটা চাইছি পেলাম না, আর তারপরে টাইম হয়ে গেছিলো তো খুঁজতে খুঁজতে, তো একদিন অপরেশকে নিয়ে চলে যাবো, নিয়ে নিয়ে আসবো। অপরেশের প্যান্টটা বাকি, অপরেশের প্যান্ট বাকি, আর দু একটা আরও টুকিটাকি জিনিস বাকি। এখন আমারও জামা প্যান্ট কিনতে হবে, শ্বশুরমশাই টাকা পয়সা দিয়েছিলেন, তারপরে অহনার মার কিনতে হবে। তো ওগুলো কী হয়, ওগুলো আমি একা গিয়ে করে আসতে পারবো, আমার তো, কারণ অহনা আর অপরেশকে তো ওদেরকে প্রতিদিন টাইম পাবো না, কারণ অপরেশের জিমন্যাস্টিক থাকে, পড়া থাকে, অহনার পড়া থাকে, ওদেরকে পাবো না বলে ওই জন্য আজকে একটু টাইম বের করে সবাইকে নিয়ে গেছি। আর হচ্ছে এই যে এই যে কেনাকাটি করলাম, এই কেনাকাটির জন্য ওই মল থেকে এই গিফটটা, এই গিফটটা হচ্ছে একটা, এটা সিল করা আছে, এটা বেডশিট, একটা বেডশিট দিয়েছে, বেডশিট আর পিলো কভার, এটা হচ্ছে পঁচিশশো টাকা কেনাকাটি ওপর হলেই এটা দেবে।
এটা বল।
আর লাস্টে যেটা কিনলাম, যেটা আমি ভিডিও করিনি সেই সময়টা করা হয়নি, সেটা হচ্ছে আমাদের যে বারান্দায় যে টেবিলটা আছে, সেই টেবিল ক্লথটা ছিঁড়ে ছিঁড়ে গেছে। অপরেশটা বোঝেন তো, ওই কোথায় পেন দিয়ে খোঁচাবে, কোথায় এটা দিয়ে খোঁচাবে, ছিঁড়ে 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 গেছে। ঠিক আছে, যা যা কিছু করে সব বাচ্চাদের ঘাড়ের ওপর দোষটা পড়ে, হয়তো সব কিছু ও করেনি, আমাদের হাত দিয়েও কিছুটা হয়েছে। আর এটা হচ্ছে টেবিল ক্লথ নিয়ে এসেছি, এই যে
সরে
কাঁচ রয়েছে তো, কাঁচের ওপর দিয়ে এটা দেবো, কেমন লাগবে বলবেন। আমার কাছে তো ভালো লাগলো, তবে পাতলা। আমি চাইছিলাম সেই মোটাটা, আমি মানে আমার মাথায় রয়েছে মোটাটা, এটা হচ্ছে পাতলা, এটা টেবিলের ওপর পাতবো। মোটা বলতে দেখবেন কিছু দোকানে কাঁচ লাগানো নেই কিন্তু এসি লাগিয়েছে, সেই ক্ষেত্রে দেখবেন মোটা একটা পর্দা লাগায়, মোটা বেশ, একটু বেশ কি বলবো, ফোম ফোম মানে ভালোই মোটা আর কি, মানে অনেক মোটা। ওটা টেবিলের ওপর পাতলে না মুছতে সুবিধা হবে, আমি ওইটা খুঁজছিলাম, ওটা দেখি কলকাতায় গিয়ে খুঁজতে হবে।
এদিক
আর হচ্ছে টেবিল ম্যাট, ওটা পেতে এই যে টেবিল ম্যাট, এটা
my
এই টেবিল ম্যাটটা, এই যে এই টেবিল ম্যাটটারও দাম বলে দিই আপনাদেরকে, আপনাদের আইডিয়া হবে। এর মধ্যে ছ পিস আছে, এর মধ্যে ছ পিস আছে, এটা হচ্ছে দুশো টাকা। লেস ফেস কম টম করেছে, করে ওই কুড়ি টাকার মতো কম করেছে। দেখি তো কেমন লাগে, হবে না? অপরেশটা দেখেছেন, আমি জামাটা পরেছি বলে কি হাসছে, আর দিদির জামা পরেছি বলে। কি রে, তোর জামাটা পরেছি কেমন লাগছে বল? অহনা আসছে, এই যে অহনা পড়ছে, দেখুন কেমন লাগছে।
তোদের জামা
আমি জামার উপর দিয়ে পরে নিয়েছি।
এই জামার মধ্যে ঠিক আছে, জামা দিয়েছে তো পুজোর সময় পরবি।
দেখি, এদিকে আয় দেখি, ঠিক আছে।
এটা লং ফ্রক হয়ে গেছে।
হ্যাঁ বললাম তো লং ফ্রক ভালো হয়েছে, ম্যাক্সি মতো।
দেখি তোর, দেখি সর সর সরে যা।
পছন্দ হয়ে গেছে জামাটা, ওখানে ঝোলানো ছিল,
হ্যাঁ আমি তো বললাম তো এটা জামাটা খুব ভালো।
ওখানে দুটো স্যাম্পেলই ছিল।
কোনটা?
এইটার জামাটা দুটো স্যাম্পেল ছিল, আমি একটা নিয়েছি আর একটা রয়েছে, আর একটা মানে আর একটা মেয়ে নিয়ে নিয়েছে, আর নেই জামা।
এ বাবা, এটা ছোট হয়ে গেল জামাটা, ছোট
ও হ্যাঁ
দুটো প্যান্ট
হয়ে গেল।
ছোট হয়ে যাবে
হুম,
এই বছর পরে নেবে।
এই বছর, তোর পরে নিতে হবে একদম, এই বছরের জন্যই একদম ঠিকঠাক হয়েছে। এই মা ট্রায়াল রুমে গিয়ে পরিয়ে নিলে ভালো হতো। দেখুন বন্ধুরা, এটা ভুল হলো যে ট্রায়াল রুমে পড়ালে হতো।
ছোট হয়ে যাবে জামা।
হুম এই শীতে পরিয়ে
তোমার তোকেই বলেছি।
এরকম পুঁতিগুলো, এরকম পুঁতিগুলো ছিঁড়বে না, এগুলো সেলাই করা।
নিতে হবে। জামাটা খুব ভালো, দেখতে ভালো। হ্যাঁ এটা একদম ঠিকঠাক সাইজ, একদম ঠিকঠাক মাপ হয়েছে এবং পরে আরাম পাবে, কমফোর্ট পাবে, তাই না? দেখি পিছন কর, পিছন কর বাবা। এই তো বাহ, খুব ভালো হয়েছে।
আমার তো একটা পকেটে নেই, আমার তো জামার একটা পকেট নেই।
খুব সুন্দর হয়েছে। আমারও এই গেঞ্জিটা আমারও খুব পছন্দ। জামার পকেট কি জন্য লাগবে? তোর টাকা আছে নাকি পকেট লাগবে? না, আবার এটা পরেছে, দেখুন কেমন লাগছে।
এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শর্ট ঝুল জামা।
এটা শর্ট শর্ট
শার্টটা ওটা লাল, এটা শার্ট।
হ্যাঁ, এটা এটা কেমন লাগছে?
এবার একটা এবার একটা মাঝারি নিতে হবে।
কি
এবার মা বলছে এবার একটা মাঝারি নিতে হবে।
যাক বন্ধুরা, তাহলে ভিডিওটা তো মোটামুটি একটু বড় হলো আজকের মতো।
বায়ু ভীষণ
আর এই দেখুন, আমি কমফোর্টের জন্য তো লুঙ্গি পরেছি, আপনাদের দেখালাম, বেশ আরাম, হালকা হালকা পাখা চলছে, বাইরে খুব গরম।
দৌড় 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 শশী দূরে
সো ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি।
দেশ
তাহলে কেমন কি লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন,
শশী হিংসা
দেশ।
আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর পারলে শেয়ার করে দেবেন, যদি মনে হয় এ ওর কাছে শেয়ার করবেন একটু শেয়ার করে দেবেন, কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমাদের যে জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে।
সাঁকো ফাঁকা। এদিকে এসো, এখানে এসো, এখানে এসো।
তাহলে আজকের মতো গুড নাইট, পরবর্তী দেখা হচ্ছে আর একটু অন্য কোনো ব্লগে।
বড় রাখো ওটা।
তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আমি পছন্দ করেছি।